হে যুবক, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনাদের যৌবন নামক আল্লাহ তাআলার দেওয়া এই বিশেষ নিয়ামতের উত্তল তরঙ্গায়িত দিনগুলোতে আপনি কি পশ্চিমা সংস্কৃতি এবং সভ্যতার সাথে তাল মিলিয়ে আপনি কি নিজেকে ভাসিয়ে দিচ্ছেন? পর্ন এডিকশন, অতিরিক্ত হস্তমৈথুন বা মাস্টারবেশন এবং মোবাইলে অবাধ যৌনাচারকে আপনি আপনার নিজেকে নিঃশেষ এবং ধ্বংস করে দিচ্ছেন? তাই আসুন sexual education সম্পর্কে আমরা সচেতন হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার তানভীর আহমেদ সিদ্দিকী, চর্ম, যৌন অ্যালার্জি ও সেক্স বিশেষজ্ঞ। আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় আমাদের হাজারো যুবক যুবতী ভাই ও বোনেরা তাদের জীবনকে ধ্বংস করে ফেলছে। যৌবনের এই বিশাল উন্মাদনার ভিতরে বর্তমান পশ্চিমা সংস্কৃতি এবং সভ্যতার সাথে তাল মিলিয়ে চলার জন্য ইন্টারনেটের অবাধ বিচরণের কারণে নিজেদেরকে তারা সংযমী বা কন্ট্রোল করতে পারছে না, যে কারণে আমাদের হাজারো যুবক তরুণ ভাইয়েরা মাস্টারবেশন, হস্তমৈথুনের বদভ্যাসে সে অভ্যস্ত হয়ে যাচ্ছে। রাতের পর রাত নিদ্রাহীনতা কাটিয়ে সে বিভিন্ন মোবাইল এডিকশনে এবং পর্ন এডিকশনে সে নিজেকে ব্যস্ত করে ফেলছে, যার ফলশ্রুতিতে যৌবনের এই আল্লাহ তাআলার দেওয়া বিশেষ নিয়ামত তার সেক্সুয়াল ডিজায়ার এবং সেক্সুয়াল যে ফাংশন, এটাকে সে নিঃশেষ করে ফেলছে, যার ফলশ্রুতিতে শারীরিকভাবে সে বিভিন্ন বিষণ্ণতা, মানসিক বিষণ্ণতা, বিভিন্ন মনস্তাত্ত্বিক সমস্যা, অ্যাংজাইটি, ডিপ্রেশন, শরীরের ওজন কমে যাওয়া, আরও বিভিন্ন সমস্যায় সে সাফারিংস হচ্ছে। খুব বেশি আমরা এই জাতীয় রোগী পাচ্ছি যারা বিবাহ পরবর্তী জীবনে আমাদের চেম্বারে আসছেন এবং বলছেন যে স্যার, আমি আমার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারছি না। premature ejaculation, erectile dysfunction, আরও বিভিন্ন সেক্সুয়াল ডিসফাংশনের প্রধান অন্যতম কারণ হিসেবে তিনি বলছেন যে স্যার, আমি একটা সময় বুঝিনি, আমি এই খারাপ বদভ্যাসে নিজেকে অভ্যস্ত করে আমি আমার নিজেকে নিঃশেষ করে দিয়েছি। আপনি জেনে অবাক হয়ে যাবেন, বর্তমানে লাস্ট জরিপ অনুযায়ী ঢাকা শহরে ডিভোর্সের হার more than seventy two percent এবং ninety four percent from female side, মেয়েদের পক্ষ থেকে আসছে। এবং আমাদের কাছে অনেক কাপল এরকম আসছেন, বিবাহের তিন দিন সাত দিনের মধ্যে ডিভোর্স হয়ে যাচ্ছে। তাই আসুন sexual health সম্পর্কে আমরা সচেতন হই, আল্লাহ তাআলার দেওয়া এই বিশেষ নিয়ামতকে সঠিক জায়গায় সঠিক মতো প্রয়োগ করি। একজন বিশেষজ্ঞ, চর্ম যৌন বিশেষজ্ঞ এবং সেক্স স্পেশালিস্ট কাছে আমরা শরণাপন্ন হই। তার পরামর্শ অনুযায়ী আমি সেক্সুয়াল গাইডলাইন ফলো করি, আমি আমার নিজের সেক্সুয়াল হরমোন লেভেলকে চেক আপ করি এবং এই চেক আপ করে পরবর্তীতে সেই অনুযায়ী আমি সাইকোলজিক্যাল কাউন্সিল, সাইকোসেক্সুয়াল কাউন্সেলিং এবং বিভিন্ন মেডিকেশন এবং ওষুধের দ্বারা আমি এই রোগ থেকে নিজেকে বের করার জন্য আপ্রাণ চেষ্টা করি। aalok healthcare দীর্ঘ ত্রিশ বছর যাবৎ এই অঞ্চলে সুনামের সাথে খেদমত করে যাচ্ছে। প্রিয় দর্শক, আমি aalok healthcare Mirpur Pallavi ব্রাঞ্চে কনসালটেন্সি করছি। পরিশেষে আপনাদেরকে বলবো, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। ধন্যবাদ সবাইকে।
সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।